Welcome বন্ধুরা, back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। সারাদিন কাজ সারার পর এই সন্ধেবেলাটা আজকে একটু সময় পেয়েছি। তোমার দাদাভাই বাড়িতে আছে, ওর জন্য বললাম একটু মালগুলো বেঁধে দেওয়ার জন্য। আমারও শরীরটা ভালো নেই, ঠান্ডা লেগেছে খুব। চা খেতে খেতে মালগুলো একটু বেঁধে দিচ্ছে।
তা আমি যেটুকুনি সময় পাই, আজকে আমার একটু ছুটি ছিল, তা আমার ছুটি ছিল, তা আমি এই মালগুলো সব নিয়ে আসলাম কারখানা থেকে, এনে বললাম দাও আগামীকাল থেকে তো আবার কাজে বেরোতে হবে।
নাহলে আর একটু দাও,
আমি বললাম দাও আমি মালগুলো একটু ভাগ করে দিই, তাই ওর সাথে সাথে একটু হেল্প করে দিই, যেটুকুনি এগোনো যায় আর কি। আর
তাহলে আর আমাকে এইগুলো বাদতে হয় না।
সারাদিন সংসারে কাজ করে, একার সংসার বুঝতেই পারছো বন্ধুরা,
যখনই একটু সময় পাই তখন নিয়ে বসি।
একা সংসার, ঘরে সব কাজ সামলায় ও একাই। আমি তো আর থাকি না, সকালবেলা ঘুম থেকে উঠেই আমাকে রান্না ফান্না করে দেওয়ার পর আমি কাজে চলে যাই। তারপরে ঘরের ঠাকুর দেওয়া থেকে আরম্ভ করে সব কিছু বাদবাকি কাজগুলো করে। সে বিকালবেলা একটু সময় পায়, দুপুরবেলা একটু ঘুমাতে বলি, তাও ঘুমায় না। দুপুরবেলা ঘুমাও তো নাকি ঘুমাও না?
দুপুরবেলা ঘুমালে তাহলে মাল আর করতে হবে না, মালিককে মাল দিতে কাজ দিতে হবে না।
হ্যাঁ, তো বন্ধুরা দুপুরবেলা ঘুমায় না, আমি অনেকবার বলেছি,
আর তোমরা বলো, আমি যদি দুপুরবেলা ঘুমাই তাহলে আর্জেন্ট মালগুলো আমি না দিলে আমার টাকাটাও হবে কি করে, তাহলে তোমরা বলো।
আমি ওকে বলেছি দুপুরবেলা অন্তত একটু
আর একটু দাও,
দুপুরবেলা অন্তত একটু রেস্ট নিও। তা বন্ধুরা কিছু মনে করো না, আমি কাজ করছি আর তোমাদের সঙ্গে কথা বলছি, হয়তো তোমরা ভাব মানে খারাপ ভাবতে পারো যে আমার দিকে তাকা তাকাচ্ছি না, আমি দিকে কাজও করছি, তোমাদের সঙ্গে কথাও বলছি।
খারাপ ভেবো না। তো বন্ধুরা তোমরা কিছু মনে করো না, কথা বললে বলার দিক দিয়ে যদি কোনো অসুবিধা থাকে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। নতুন নতুন হয়তো কথা বলতেও পারছি না ঠিক মতন তোমাদের সাথে।
আর এই যে কাজগুলো দেখছো, এই কাজগুলো কিন্তু দেখতে যেরকম মনে হচ্ছে যে খুবই সোজা, কিন্তু সোজা না। এই কাজগুলো দেখেছো তো, এগুলো এই বান্ডিলগুলো সব এসেছে, এই যে বান্ডিলগুলো এখন সব এসেছে, এই বান্ডিলগুলো সব কাটিং করে এইভাবে প্লেন করতে হবে।
হ্যাঁ, এই
প্লেন করার পর তারপরে এইভাবে সাইজ করে এক এক করে দিতে হবে। তারপরে এখানে কড়ি আছে, সে আমরা পরে এক এক করে তোমাদের সঙ্গে দেখাবো কীভাবে কীভাবে আমি করছি আমরা, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, অবশ্যই তোমাদেরকে দেখাবো।
এই যে করি তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
আবার দেখা হচ্ছে, টাটা।